তিন নম্বর যে নফল যে সালাত, সেটা ইশরাকের সালাত, যাকে আমরা সালাতুল জুহা বলি, চাশতের সালাত বলি, আওয়াবিন সালাত বলি। একই সালাত কিন্তু সময়ের কারণে কখনো দোয়া হয়, কখনো চাশত হয়, কখনো আওয়াবিন হয়। সালাতটা এক, সালাতটা কি এক নফল সালাত। এটা আপনার এটা আপনার ভিতরে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর ইবাদতের সবচাইতে যে বড় বান্ধব সেটা হচ্ছে সালাত। সালাত আদায় না করলে ব্যক্তি মুমিন থাকে না, সালাত আদায় না করলে মুসলিম থাকে না। আর যেহেতু আমাদের জীবনে ফরজের ঘাটতি রয়েছে, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না জীবনে কোনোদিন ফরজ কাজা নেই, কেউ বলতে পারবে না। সুতরাং ফরজের যেহেতু ঘাটতি রয়েছে, আর ফরজের ঘাটতি পূরণ হয় নফল দ্বারা, সুতরাং নফলের আরো বেশি গুরুত্ব দিতে হবে এই জন্য যে আমার ঘাটতি রয়েছে, এই ঘাটতি কি দ্বারা পূরণ করবো, কি দ্বারা পূরণ করবো? তাই নফলের প্রতি যতগুলো নফল সালাত রয়েছে অবশ্যই অবশ্যই বেশি সময়ের প্রয়োজন। আপনি নফল সালাত আদায় করেন, দেখবেন আপনি অন্তরে খুবই প্রশান্তি লাভ করেন, খুবই প্রশান্তি লাভ হয়। সারাটা দিন আপনি পরিশ্রম করছেন, দুরাকাত সালাত নফল সালাত আদায় করেন, দেখবেন অন্তরে একেবারে প্রফুল্ল হয়ে যাবে যে আল্লাহর নিকট এই সময় অন্তত দু রাকাত সালাত ডাকতে পারবো, অন্তর শান্তি পাবেন আপনি, প্রশান্তি অবশ্যই পাবেন। সহিহ বুখারীর এক হাজার একশো আটাত্তর নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে তিনি বলেন যে আমরা আমার খলিল অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তিনটি কাজের ওসিয়ত করে বিশেষ তিনি উপদেশ দিয়েছিলেন যা আমি মৃত্যু পর্যন্ত পরিত্যাগ করব না। আবু হুরায়রা বলছেন, আবু হুরায়রা বলছেন তাকে উপদেশ দিয়েছেন, তিনি বলছেন মৃত্যু পর্যন্ত এই উপদেশ পরিত্যাগ করব না। আর আপনাকে আমি উপদেশ দিই, এখান থেকে বের হয়ে শেষ। এই হচ্ছে আমাদের ইমান আর তাদের ইমান। তিনি বলছেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি বিষয় উপদেশ দিয়েছেন, মৃত্যু হওয়ার আগ পর্যন্ত আমি কখনোই তা পরিত্যাগ করবো না। কি দেখছেন তাদের ইমান এবং রাসূলের কথাকে তারা কিভাবে মূল্যায়ন করতেন। আর আমিও তো জুমার খুতবায় রাসূলের কথা বলছি, আপনি কি পরিমাণ মূল্যায়ন করেন, কিভাবে তাদের কাতারে দাঁড়াবেন আপনি? তারপরে তিনি বলছেন এক, প্রতি মাসে তিনটি সিয়াম করার নির্দেশ দিয়েছেন, প্রত্যেক মাসে তিনটি সিয়াম কখনো পরিত্যাগ করবো না, মৃত্যুর আগ পর্যন্ত আমি প্রত্যেক মাসে তিনটি সিয়াম পালন করব। দুই, সালাতুল জুহা, এই সালাত মৃত্যুর আগ পর্যন্ত আমি এই সালাত আদায় করবো, মৃত্যুর আগ পর্যন্ত কখনো আমি ছাড়বো না। তিন, বেতের সালাত আদায় করে শয়ন করা, এটা রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, এটা আমি কখনো ছাড়বো না। আবু হুরায়রা বলতেছেন মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বেন না, আপনাকে বলছি একটা মাস আদায় করেন, মৃত্যু পর্যন্ত নয়, একটা মাস আদায় করেন, পারবেন? সময় হবে না। জুমার সালাতের জন্য সময় হচ্ছে সুন্নাত নফল, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন সকল, আল্লাহ আমিন। আবু দাউদ হাদিস নম্বর পাঁচ হাজার দুইশো বিয়াল্লিশ নম্বর হাদিসে বলছেন, বুরাইদা রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মানুষদের শরীরে তিনশো ষাটটি জোড়া রয়েছে। কয়টি জোড়া? তিনশো ষাটটি জোড়া রয়েছে। আল্লাহ যে আপনাকে এক একটা জোড়া দিয়েছেন, এক একটা জোড়া যদি খসে যায়, এক একটা জোড়া যদি খসে যায়, তাহলে কি অবস্থা হতে পারে? কখনো কি ভেবে দেখেছেন? একটু চিন্তা ভাবনা করে দেখছেন যে আল্লাহ আমাকে সৃষ্টি করে একটি জোড়া নয়, তিন তিনশো ষাটটি জোড়া ঠিক রেখে আমাকে যে যিনি চড়াচ্ছেন, আল্লাহ বলছেন এর বিনিময়ে প্রত্যেকটা দিনের জন্য প্রত্যেকটা জোড়ার জন্য এক একটা করে সদকা দিতে হবে আপনাকে। একটা জোড়া যদি লড়ে যায় কত টাকা আপনি ব্যয় করেন জোড়া ঠিকের জন্য? আর আল্লাহ বলছেন আমি জোড়া দিয়ে রেখেছি তিনশো ষাটটা জোড়া, প্রত্যেক দিনের জন্য তিনশো ষাটটা সদকা আমাকে দিতেই হবে। এখন আপনি বলেন কতদিন কাদা করেছেন, কয়দিন তিনশো ষাটটা জোড়া সাদাকা দিয়েছেন? কালকে আমাদের কিনে উঠবেন আপনি। আল্লাহ যদি বলে তিনশো ষাটটা জোড়া দিয়ে তোমাকে আমি সবল রেখেছি, সুস্থ রেখেছি, আর আমি বলেছি এর সদকা দিতে হবে, আপনি কেন সদাকা দিতেন না? সুবহানাল্লাহ বলা হচ্ছে একটা জোড়ার সদাকা, আলহামদুলিল্লাহ বলা হচ্ছে একটা জোড়ার সদাকা, আল্লাহু আকবার বলা হচ্ছে একটা জোড়ার সদাকা, কাউকে ভালো উপদেশ দাও একটা জোড়ার সদাকা। তারপর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি এটা যদি আপনার আমার পক্ষে যদি সম্ভব নয়, তিনশো ষাটটা প্রত্যেকদিন ভালো কথা বলবো, তিনশো ষাট বার সুবহানাল্লাহ বলবো, এটা বলা যদি আপনার আমার পক্ষে যদি সম্ভব নয়, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন চাশতের দুই রাকাত সালাত আদায় করা হচ্ছে পুরো তিনশো ষাটটি জোড়ার সদাকার।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
যেহেতু আপনি এ যাবৎ পারেননি, আপনার পক্ষে সম্ভব হচ্ছে না হচ্ছে না যে তিনশো ষাট বার সুবহানাল্লাহ বলবো, এটা যেহেতু আপনার আমার পক্ষে সম্ভব হচ্ছে না, সেহেতু অন্তত কয় রাকাত সালাত আদায় করতে হবে? দুই রাকাত। সম্ভব? আজ থেকে নিয়াত করেন, যেটা বললাম আবু হুরায়রা বলছেন মৃত্যু পর্যন্ত আমি পালন করব। আপনাকে আজ থেকে নিয়াত এখান থেকে করে নিয়াত করে এখান থেকে বের হতে হবে, অন্তত দুইটা সাড়াটা জোহরের আগ পর্যন্ত যে কোনো এক সময় দুই রাকাত সালাত আদায় করবো, এই জন্য যে আল্লাহ আমার তিনশো ষাটটা জোড়া রেখে সুস্থ রেখেছে। এই নিয়াত করে আপনাকে বের হতে হবে, বের হতে হবে। মানে বাসা থেকে যখন বের হবেন নয়টার দিকে, আটটার দিকে দোকানের জন্য বেরোচ্ছেন, দুই রাকাত সালাত আদায় করে এই নিয়ে বের হয়ে যান, সমস্যা নেই, বের হয়ে যান। খুবই ভার বোঝা কাজ, খুবই কষ্টকর কাজ যে প্রত্যেকটা জোড়া পরিমাণ যদি এক লাখ করে টাকা চাইতো কি অবস্থা হতো আপনার? কখনো কল্পনা করেননি আল্লাহ জোড়া দিয়েছেন এর বিনিময়ে শুধু চাচ্ছেন যে একটা ইবাদত বন্দি করে, সুবহানাল্লাহ, কষ্টকর কিছুই নয়। শুধু এটা সদাকা নয়, একটা সুবহানাল্লাহর দাম কত আল্লাহর নিকট, এর বিনিময় কিন্তু আল্লাহ দিচ্ছে। এমন নয় যে আল্লাহ নিয়ে নিচ্ছেন আর বিনিময় দিচ্ছেন, এরকম নয়, আল্লাহ বিনিময় দিচ্ছেন। পুরো আসমান নিচে যত ফাঁকা জায়গা রয়েছে সমস্ত ফাঁকা জায়গা আপনাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
এক একটা সুবহানাল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলে, আপনাকে বাক্যে আপনারই ফায়দা।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত আমল করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আবু দাউদ এক হাজার দুইশো উননব্বই নম্বর হাদিসে বলছেন, আইম ইবনে হাম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তিনি বলেন, আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা বলেছেন, এটা হচ্ছে হাদিসে কুদসি। আল্লাহ তাআলা বলেছেন, হে আদম সন্তান, তোমরা দিনের পূর্বাংশের মধ্যে চার রাকাত সালাত আদায় করো। কয় রাকাত? দিনের প্রথম দিকে কয় রাকাত সালাত আদায় করো? চার রাকাত। মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন। চার রাকাত সালাত আদায় হতে আমাকে ত্যাগ করো না। আল্লাহ কষ্ট পান যদি আপনি যদি চার রাকাত সালাত আদায় যদি না করেন। আল্লাহ বলতেছেন, আল্লাহ আল্লাহ আপনাকে বলতেছেন, আল্লাহ আপনাকে ডাকতেছেন। অন্যান্য ক্ষেত্রে ফেরেশতার মাধ্যমে ডাকতেছেন, অন্যান্য ক্ষেত্রে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাকতেছেন, অন্যান্য ক্ষেত্রে সাহাবায়ে কেরাম হাদিসের মাধ্যমে ডাকতেছেন। স্বয়ং আল্লাহ ডেকে বলছেন যে হে আদম সন্তান, তোমাকে আমি খুব সুন্দর করে সৃষ্টি করছি, খুব দয়া করে সৃষ্টি করছি, তুমি অন্তত চার রাকাত সালাত পরিত্যাগ করে আমাকে পরিত্যাগ করো না। বিনিময়ে কি? তাহলে আমি তোমার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব। আপনি যদি চার রাকাত সালাত আদায় করে আপনার জন্য কে যথেষ্ট? আল্লাহ যথেষ্ট। আপনি যদি চার রাকাত সালাত আদায় করতে পারেন আপনার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ যদি যথেষ্ট হয় আর কোনো ব্যক্তির দরকার আছে? কোনো ব্যক্তির দরকার নেই। তিরমিজি হাদিস নম্বর পাঁচশো ছিয়াশি নম্বর হাদিসে বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি ফজরের সালাত জামাতের সহিত আদায় করে, হজ করার ইচ্ছা কার কার আছে? হাত তুলে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এর চাওয়াটা কবুল করুন। তো আমরা তো হজ করতে পারবো, টাকা পয়সা কম, তাই না? আমাদের টাকা পয়সা নেই, গরিব মানুষ, হজ করতে পারবো না। তা আপনাকে যদি অফার দিয়ে আপনি কবুল হজ, কবুল হজ হবে, তাহলে কে কে এই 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 কাজটা নেবেন? কবুল হজ হবে, কবুল উমরা হবে, কে কে? আমি একজন আছি, হজ করার খুব ইচ্ছা, পারবো না হয়তো বা তাকদিরে যদি না থাকে, তাহলে কবুল ইচ্ছা নেই, ইচ্ছা নেই। কেউ যদি হজ যদি করে, আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এর হজ যদি কবুল হয়, সে যেন তার মা তাকে কেবলই ভূমিষ্ঠ করছে, সে একেবারে নিষ্পাপ। তাহলে যেহেতু আমাদের টাকা পয়সা নেই, হজ কেউ কি করেছেন এখানে? কেউ কি হজ করেছেন? আমি এটা খোলাখুলি আলোচনা করছি। কত টাকা খরচ হয়েছে আপনার আনুমানিক? সাত লাখ। আচ্ছা, আনুমানিক সাত লাখ টাকা খরচ হয়েছে হজের জন্য। শুধু কি তাই, সময় যায়নি, একটা মাসের ব্যবধান চলে গেছে। সাত লাখ টাকা খরচ করে গিয়ে গেছে কোথায়? কাবা ঘরে হজ করেছে। তাহলে আপনার সাত লাখ টাকাও খরচ হবে না, সাত লাখ টাকা খরচ হবে না। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতে আদায় করবে, কত টাকা খরচ হবে?
যে ব্যক্তি ফজরের সহিত জামাতের সহিত ফজরের সালাত আদায় করবে, কয় লাখ টাকা খরচ হবে? এক টাকা খরচ। কথা বুঝতে হবে, কথা যদি না বুঝেন তাহলে মনে হচ্ছে আমি আমার কথা অস্পষ্ট থেকে যাচ্ছে। ফজরের জামাতের সহিত সালাত আদায় করার কোনো টাকা খরচ হবে? হবে না তো নাকি? আল্লাহ রাসূল বলছেন। তারপর তারপর সূর্য ওঠা পর্যন্ত যদি সেখানে বসে থাকে, সূর্য ওঠা পর্যন্ত যদি বসে থাকেন, কয় লাখ টাকা খরচ হবে? এক টাকাও না। বুঝেন কিন্তু ব্যবসার দিকে লস হয়ে যেতে পারে কিন্তু। তাহলে সূর্য ওঠা পর্যন্ত যদি বসে বসে থাকেন, ব্যবসার কত ক্ষতি হতে পারে? আনুমানিক কাস্টমার পাবেন তো নাকি? ফজরের আন্দার থাকতে থাকতে তো দোকানে কাস্টমার এসে ভিড় লাগে নাকি? না সাতটা আটটার পরে আসে? সূর্য ওঠার পরে আসে না কাস্টমারগুলো? ওই সময় তো আসে না। তাহলে ওখানে লস কিন্তু আমার হচ্ছে না। সূর্য ওঠা পর্যন্ত যদি আমরা যদি মসজিদে যদি থাকি তাহলে কিন্তু আমাদের ব্যবসার কি ক্ষতি হচ্ছে না, পাশাপাশি টাকারও কোনো লোকসান হচ্ছে না। তারপর বলছেন সে যদি আল্লাহর জিকির করে, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এরকম যে কোনো বাক্যের মাধ্যমে জিকির, আফজাল জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করলো, অথবা কোরআনটা কি জিকির না? ইন্না নাহনু নাযালনা যিকরা, কোরআন তেলাওয়াত করলো, যে কোনো মাধ্যমে। এক কথা আল্লাহর সাথে তার কানেক্টিভ থাকে, মানে ব্লুটুথ কানেক্ট করে দিলেন, আল্লাহর সাথে তার আত্মাটা কি করে কানেক্ট করে দিলেন। অতটুকু সময় একমাত্র শুধু যাকে নিয়ে চিন্তা চেতনা ধ্যান ধারণা, তিনি কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এর সাথে আপনি কানেক্টিভ, আর অন্য কোনো ব্যক্তির সাথে কানেক্টিভ আপনি নন, কানেক্ট হয়ে গেলেন। তারপরে যদি দুই রাকাত সালাত আদায় করে, কয় রাকাত? দুই রাকাত। তারপরে সে যদি ফজরের সালাত জামাতের সহিত আদায় করে সূর্য ওঠা পর্যন্ত আল্লাহর জিকির আজগার করে সূর্য ওঠা শেষ দুই রাকাত সালাত আদায় করে সে যেন একটি হজ এবং একটি উমরা আদায় করে, সে যেন একটি হজ এবং উমরা আদায় করলো। হজও করলো, পাশাপাশি কি করলো? কয় লাখ টাকা বাঁচলেন আপনি? সাত লাখ টাকা, সাত লাখ টাকা বেঁচে গেলেন আপনি। আল্লাহ রাসূল বলতেছেন সে ব্যক্তি স্বয়ং একদিন হজ করলো এবং উমরা আদায় করলো। তখন আনাস রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটা কি কবুল হজ? হে রাসূল, সে পূর্ণ হজের সওয়াব পাবে তো? না, এই সামান্য এই সাফা মারা তো ঢিল মারা লাগে, এটা সওয়াব পাবে কেন? পূর্ণ হজের কি সওয়াব পাবে? পূর্ণ উমরারই সওয়াব পাবে? আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সে পূর্ণ হজের সওয়াব পাবে, সে পূর্ণ উমরার সওয়াব পাবে। আবার আনাস বললেন, হে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে পূর্ণ হজের সওয়াব পাবে, সে পূর্ণ উমরার সওয়াব পাবে? আল্লাহ রাসূল বললেন সে পূর্ণ হজেরই সওয়াব পাবে, সে পূর্ণ উমরারই সওয়াব পাবে। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার রিপিট করলেন, কতটা গুরুত্ব দিলেন যে আপনি যদি এখানে বসে যদি সালাত যদি আদায় করেন, এতটুকু সময় যদি আল্লাহর জন্য ব্যয় করতে পারেন, কাবা ঘরে গিয়ে হজের, যেহেতু আমরা পারতেছি না, যেহেতু আমরা সেখানে গিয়ে হজ করতে পারছি না, আমার কি ইচ্ছা হয় না, আমার কি একবার ইচ্ছা হয় না সেখানে গিয়ে যেহেতু আমরা সেখানে যাওয়ার ইচ্ছা ছিল, হজের সওয়াব দেওয়ার ইচ্ছা ছিল, পারলাম না, অন্তত আধা ঘন্টার সময় ব্যয় করে পুরো সাত লাখ টাকার উমরা করে ফেলে দেবো, পুরো সাত লাখ টাকার হজ করে ফেলে দেবো। কি আপনারা করতে পারবেন? তাই আলোচনা দিয়ে শেষ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন সকল, আল্লাহ আমিন। এই সালাতের এত ফজিলত, ফরজ তো আপনাকে আদায় করতে হবে, যদি আদায় যদি না করেন পিটিয়ে আদায় করাতে হবে, ফরজের ব্যাপার তা আদায় করতেই হবে আপনার জীবনে। কিন্তু এগুলোর ব্যাপারে এত ফজিলত সম্পূর্ণ কথা আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মনে করি মানুষ যদি আল্লাহকে যদি সেইভাবে যদি ভয় করতো এবং যদি তারা যদি মূল্যায়ন যদি করতো, তাহলে টিকিট কাটা লাগতো এই ফজরের জন্য, এই সালাতের জন্য। তিরিশ কেজি চাউলের জন্য কিনে ভিড়ে ভিড়ি আপনার কত দাম হবে? পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা, আর একটা হজ করতে সাত লাখ টাকা লাগে, সেটা হয়তো আপনি বেঁচে যাচ্ছে। পাঁচ হাজার টাকার জন্য সকাল থেকে গিয়ে বসে আছেন, খাওয়া নেই, দাওয়া নেই, নামাজ নেই, কিচ্ছু নেই, আগে চাল নিতেই হবে যে কোনো। যদি আপনার ভিতর যদি এটা যদি থাকতো, পুরো হজের আমি সব পাচ্ছি, এটাকে ধরতে হবে, এটা তো টার্গেট যদি আপনার যদি থাকতো, হজে গিয়ে কি করা হয়? কুরবানি করা লাগে না? তো কয় হাজার টাকাতে কুরবানি দিবেন? দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, কত লাখ টাকা, কত হাজার টাকাতে কুরবানি দিবেন? ওই কুরবানিরও সব পেয়ে যাবেন এখানে বসে দেখছেন কথা। আল্লাহ রাব্বুল আলামিনকে বোঝার তৌফিক দান করুন সকলকে, আল্লাহ আমিন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটার ক্ষেত্রে বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনাকে সালাত আদায়কারী হন, তারপরে কুরবানি করুন একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে সালাত আদায়কারী হন, তারপরে কুরবানি করুন। সুতরাং এখানে যত মুসল্লি রয়েছে তাদেরকে অনুরোধ করতেছি, কুরবানির পূর্বে আগে নিজেকে ঠিক করুন, আমি সালাত আদায়কারী হতে পারতেছি কিনা। এই সালাতের মাধ্যমে আল্লাহ খুশি হন, আল্লাহকে আগে রাজি খুশি করি, তাহলে আল্লাহ খুশি কুরবানিটাকে আবার কবুল করবে। আমরা তো কুরবানির গরু দেখে বলতেছি, বাবা তুমি জিতে গেছো, বাবা তুমি জিতে গেছো। কি জিতেছে বাবা? কি জিতেছে বাবা? গরু কিনে দিতেছে, তো গরু কি কিনে দিতেছে? গরুর মাংস আল্লাহ খান, গরুর গুস্ত আল্লাহ খান, গরুর রক্ত আল্লাহ খান। আল্লাহ তখন তার ভিতরে জমিয়ে থাকা তাকওয়া তো আল্লাহ গ্রহণ করেন, অথচ সে গরু কিনে দিতে গেছে, মানে কুরবানি জিতে গেছে সে। কুরবানি কি জিতেছে সে? তাকে জিজ্ঞাসা, কুরবানিতে কি জিতেছে? আমরা এগুলো জিজ্ঞাসা করে না, বোঝার চেষ্টা করি না। এই তোমার সেই রকম লাগিচ্ছে রে, বলি না, হ্যাঁ এই যে চুল কেটেছে, এক দেখুন তোমার সেই রকম লাগিচ্ছে, তো সেই রকম কার মতো লাগিচ্ছে বলেন, নাম বলেন, একটা নাম বলেন। এই হ্যাভি লাগিচ্ছে, দাড়ি চেতে এসেছে, হ্যাভি না অমুকের মতো লাগে। অমুকটা কে? অমুকটা ইবলিশ, অমুকটা কাফের, অমুকটা নাস্তিক, কে সে? অমুক কে? ওই অমুক ব্যক্তি বের করেন, অমুক কোন ব্যক্তি, কার মতো লাগিচ্ছে? তার দাড়ি চেঁচে বসে রয়েছে, মাথার চুল কাটিং এর অবস্থা শেষ নেই, কিভাবে সে কাটছে, আর বস্তু অমুকের মতো লাগছে, অমুক সে কোন ব্যক্তি, আর সেই ব্যক্তির পরিণামটা কি আসে?
সেই গরু হয়েছে, সেই কুরবানি হবে, সে সেই গরু কোন গরু, সে কোন কুরবানি তুমি করতেছো, সেই কুরবানি আল্লাহ তোমার গ্রহণযোগ্য কিনা? নিজের সন্তানকে কুরবানি করতেছে, নিজের সন্তানকে, আর তুমি কি কুরবানি করতেছো? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কুরবানিটাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুন। সবসময় আল্লাহ আমিন।